মাসলাক যার যার ইসলাম সবার, বলো মাসলাক যার যার ইসলাম সবার। মাসলাক যার যার ইসলাম সবার, বলো মাসলাক যার যার ইসলাম সবার। দ্বীন কায়েমের মঞ্চে মোদের একটাই কাতার। মাসলাক যার যার ইসলাম সবার, বলো মাসলাক যার যার ইসলাম সবার। সারা জীবন বলছি শুধু আলেমরা এক হলে দেশ চালাতে ভোটটা দিব আলেমদের ওই দলে। সারা জীবন বলছি শুধু আলেমরা এক হলে দেশ চালাতে ভোটটা দিব আলেমদের ওই দলে। এবার যখন সেই পরিবেশ দেখতে চাই সত্যতা তোমার কথার। মাসলাক যার যার ইসলাম সবার, বলো মাসলাক যার যার ইসলাম সবার। মাসলাক যার যার ইসলাম সবার, বলো মাসলাক যার যার ইসলাম সবার। দ্বীন কায়েমের মঞ্চে মোদের একটাই কাতার। মাসলাক যার যার ইসলাম সবার, বলো মাসলাক যার যার ইসলাম সবার। যে মাসলাকের হও না তুমি আল্লাহর দ্বীন কায়েমে, নেই মতভেদ করার সুযোগ মোদের ইসলামে। যে মাসলাকের হও না তুমি আল্লাহর দ্বীন কায়েমে, নেই মতভেদ করার সুযোগ মোদের ইসলামে। সুখে ভরতে আমাদের দেশ দেখতে চাই প্রচেষ্টা তোমার আমার। মাসলাক যার যার ইসলাম সবার, বলো মাসলাক যার যার ইসলাম সবার। মাসলাক যার যার ইসলাম সবার, বলো মাসলাক যার যার ইসলাম সবার। দ্বীন কায়েমের মঞ্চে মোদের একটাই কাতার। মাসলাক যার যার ইসলাম সবার, বলো মাসলাক যার যার ইসলাম সবার। মাসলাক যার যার ইসলাম সবার, বলো মাসলাক যার যার ইসলাম সবার।